দর্শক আসসালামু আলাইকুম। আজকে শুটিং এ আছি হচ্ছে ময়না সুন্দরী অফিসিয়াল ময়না সুন্দরী ইউটিউব চ্যানেলের ময়না আপুর। এসে দেখি যে নানি মারা গেছে ময়না সুন্দরী ইউটিউব চ্যানেলের। তো আসলে এই যে তো পরে দেখি আসলে আসলে মারা যায় নাই, ভিডিওত মারা গেছে। এদিক মানুষ গেছে মারা, আর চারদিক দিয়ে মানুষ হাসাহাসি করতেছে।
ও নানি,
হাসান ভাই নানি মারা গেছে তো শোক একটু বেশি।
নানি কোনে গেলা নানি?
এবার আসবেন না রাখা একটু লড়াচড়া কিচ্ছু নাই তো, ভালোই তো।
দেখতে পাচ্ছেন এই যে অনেক লোকের ভিড়। আসলে আজকে শুটিং হচ্ছে একটা গান, মানুষ মারা গেছে। তো দেখি ভিতরে কি হচ্ছে। মারা গেছে একবারে। আসলে দেখতেছি মানুষ মারা গেছে। হাসান ভাই, আপনার নানি মারা গেছে নাকি?
ও
তো কাঁদেন নাকি আপনি?
কাইদে কি করবো?
জ্বালাইছে নানি খুব।
হ্যাঁ ঠিকই।
তো দেখেন আমাদের ময়না সুন্দরী ইউটিউব চ্যানেলের কাজে অনেক দর্শক হয়। এই যে জুটি, এটা হচ্ছে অমর জুটি, ময়না সুন্দরী এবং তরিকুল ইসলাম। তো তো আপাতত এতটুকুই, একটু পরে ময়না আপুর সাথে কথা বলবো। এ আপু, এ আপু, নানি মারা গেছে বলে।
হ্যাঁ,
হ্যাঁ?
ও না না মরি নে,
কে রে? এই সব ভিডিও চলতেছে।
ও না না মরি নে রে, মাটি দিবি নি কখন রে?
আমি যাকে যা বলে তাই শুনে তাকে দেখছেন সবাই কাঁদবে লাগছিল।
এরা তো সেই কাদায় যে দর্শক গুলো প্রচুর কান্নাকাটি করা।
আবার মরেছে।
উঠিছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফাঁদ আছে। এর অভিনয়গুলো ভালো হয়েছে তাই না? আমি জায়গা তাই শুনে।
আরে ও নানি ওটো আর আর
এ পানি কে রে?
দুই কাপড়ের তল দিয়ে গেল না, নতুন কাপড়ের পানি উপর দিয়ে গেল, বোয়ালের গালে দিয়ে।
ফাইন হয়েছে।
আমার আমার এক ভাই কল দিছে বুঝছেন আপু, আমি বলছি যে ভাই এদের মানুষ মারা গেছে, বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এখানে অভিনয় করলে তো মানুষ হয় ফাইন। ও জ্ঞান নেই না নে।
কে যাই আচ্ছা
পরে এই পাশ থেকে মহিলারা হাসি উঠছে।
আরে এই ভিডিও না হলে আমি তিন চার হাজি ফেলা দিলাম। এখন কি করি পারে আমার
ওমা, কার মার কি দেখায়, যার মার সেই খায়।
না না কিন্তু কাঁদবে না।
না না না, আপনার নানা যে ধর্মর ভাষা লাগছে, বাঁশ কাটতে যাওয়ার লাগছিল, ওগুলো নানি ঘেরিয়ে দিয়ে আসি।
এ শালা দেখেন আমান বাসাটা করে এনে নামান লাগলো নি।
বাঁশ কাটা লাগবি, কবরে ধোয়া লাগবি। আমি মরি নেই দিন মারা হয়েছি, কইছে কবরে ধোয়া লাগবি।
আসলে মারা তো সবারই যাওয়া লাগবে,
লা লা লা
আর একটা কইছে দড়ি পায়ে বাঁধা লাগবি, আর একটা ইয়ে কয়
ছুরি নিয়ে লেওয়া লাগে না একটু কেমন করো অন করো হাসাবো না পাগল পাগল হাসাই।
মানে কি বলবো, প্রচুর মানুষ। অনেকে ভাবছে যে আসলে মনে হয় মানুষ মারা গেছে। দেখেন কি পরিমাণে মানুষ আসছে এখানে।
সবাই শোনে, চুপ। এই মানে সুন্দর কথা সবাই শোনে। আমার বোনে কত ভালো, তুমি একটু পেন পড়লে আসবো শোনা ভালো
ভালো।
খুশি হয়ে গেছে আপু, খুশি হয়ে গেছে আপনার কথা শুনে। ভাই ময়না আপুর শুটিং এ ছিলাম, মানে আপু যা অর্ডার যেটা করে সেটাই শুনে চলে গেছে।
আমার কথা শুনে মানুষে। আমি যত দুষ্ট তত মিষ্ট তত আবার করাবে জানি।
আচ্ছা বুঝছি, এখন গান শুনান।
কাদা লাগবে অন্তর ভিজে কাঁদিস তাই দেখে জানে।
কাটলে পরে আরো কষ্ট পায় না, এরা দুই নাটকের
আবেগ করে কোনো লাভ
এখানে প্রফেশনাল কিছু না, ওদের প্রথম দাঁড়াতে করে গান গাবে, ওখানে ভিউ হবে না।
মলে রাত্রি হলদার বাজাতে বাসি বাজার।
এই কালে দেখবি এই তাই।
না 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 না, ক্লোজ লেন, ক্লোজ লেন।
এই ডাক্তার দিও না।
হ্যাঁ হ্যাঁ, ঘুরান ঘুরান এক ঘুরান। এ আপু এখন কন, এখন কন।
বাবু আমি পাইছি একটু লাগে।
সেরকম বলিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একটু বলিনি আমি তো মানতে
তুমি কাঁদিস না। মরা দেখে কি কি কাদা দেখছেন? শুটিং করতে আসলে আমাদের কি আনন্দ হয় তাকে দেখছেন, কত দর্শক দেখে।
ভাই তো আসলে কেঁদে ফেলাইছে।
আমার বাবু নাই করলি,
আরে
মা বাপ কেউ নাই তাই করছি। আচ্ছা আমি
আমার খুব কষ্ট।
হ্যাঁ চলো, ওই গোড়া ফাড়ি ছেড়ে দিস যা।
ও চেয়ারেন ভাই, তুমি তোলো, আমাকে একটু দিও।
তিনটে তিনটে একসাথে মারা। আপু আপনার গান শুনে ওই যে মুরব্বী মহিলা দেন কি কান্দা কান্দছে দেখেন, আসলে কান্দতেছে। আচ্ছা গান শুনে আপনার কান্দার কারণ কি একটু কন?
সত্যি
আমার লাতিনটা মারা গেলে হবে আমি কাঁদি।
ঠিকই আছে, আসলে গানটা বাস্তব ভাবে ধারণ করছে, বুঝছেন?
আরে
গানটা বাস্তব ভাবে ধারণ করছে, সত্যি ভালো লাগছে। আগের যুগের গানগুলি আসলে ভালো লাগে, ও যে দাদি নানি গানের।
লাতিন লাতিন বাড়া যাবে, বাড়া যাবে, হিন্দু দেহ পাঠিয়ে যাবে।
ফাইটে যাবে।
হ্যাঁ তে তাই তো, না হয় বোঝার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, যার আছে।
যাক সবাই ময়না সুন্দরী চ্যানেলটা একটু দেখবেন, আসলে গানটা কতটুকু ভালো হয়েছে, না হলে তো আর এই সবাই মানে এমন কান্না কান্দতেছে, আমার তো বাজানে থেমে গেছিল ভাই।
ঠিকই ঠিকই।
আমি আরো শো দিলাম না, আমারটা চালু থাকবি, বন্ধই করবি না, কারণ রনি ভাই টোকা মারবি আর আমি ব্যবস্থা করবো।
বন্ধ করলাম।
হ্যাঁ সমস্যা নাই।
এই তোর কাপ নিতে।
হুররে হেই মাথায় সমস্যা এই মহিলা। ময়না আপুর ভিডিও শুটিং এর অবস্থা এরকমই, দেখেন কি এক পাগলামি। হ্যাঁ পিছায় আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ধান কাটি না। ও মাই গড, শেষ গোড়া আসি আমি আগে পেছনে পেছনে আসো।
বসাও।
ধান কাটো না,
এই ভাই গান কর না কে? এই শিল্পী ভাই গান কর না কে?
ঠিকই।
এলা করি না।
উই বাবা।
ওই পরে ময়না ফিরিয়া ফিরিয়া বাড়ি মাজার যা করি না, এনে শো ক্যামেরা দেখে এদিকে ক্যামেরা এ কাটি না।
ভিডিও।